পাঙ্কু কৌতুক নিয়ে মঞ্চে আসবে টাইফুন শিল্পী গোষ্ঠীর শিল্পীরা।
হ্যালো।
তা জানেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মাইয়া মানুষে দিন দুপুরে রাস্তার পাশে খাড়াই খাড়াই, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এ কোন জামানায় আসছে রে ভাই, দিন দুপুরে মাইয়া মানুষে। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। এ তো দেখাও পাপ, এ তো দেখাও পাপ। ওরে মাবুদ, কোন জামানায় আসছি। আস্তাগফিরুল্লাহ। সামলাই, এই সামলাই, এদিকে আয়, এদিকে আয়।
কাকা। হ্যাঁ,
ওরে দেখ, এই তাকাস না, ওদিকে তাকাস না, মাইয়া মানুষে কি করে রাস্তার উপরে খাড়াই খাড়াই।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তা
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আরে
এই মামা, মামা
সবুররা, আরে সবুররা,
না, সানি সানি মামা, সানি সানি
আরে
এ এ কেডা?
মামা, সানি সানি, আমি সানি মামা।
আরে সবুররা, এ তোরে কি অবস্থা?
মামা সানি সানি
এ ও কয় কি তুই ওরে চেনো?
স্যার ভাই, আমার ভাগ্নে সবুররা ঢাকা আসলে অনেক দিন আসলে কি করো কি? তোর হাতে এটা কি পড়ছো?
মামা, এটা ব্রেসলেট মামা,
এই ও ও মনে হয় রাত্রে পিসা বিছানায় মতে।
এই মামা দাঁড়া শোন।
এটা এটা আমার গার্লফ্রেন্ড গিফট করেছে মামা, ফাইভ থাউজেন্ড টাকা দাম।
ওরে খোদা,
মিছা কথা কবি না, ওই জিনিস এই ফুটপাতেও বেচে না।
কাকা কাকা কাকা, আমার ভাগ্নে মনে ওরে জিনভূতে ধরছে, আপনি আপনি একটু ফু দিয়ে দেন রে।
মামা সানি সানি মামা সানি সরি
এই বুঝেছি, ওরে বড় জিনে ধরছে, দাঁড়া একটু বড় করে ফু দেই।
আরে ঠিক আছে,
মামা, ডিসগাস্টিং, নো চিন
তুই করছো কি? এই তুই একটু সামনের দিক, পেছন পেছন দিকে একটু পেছন দিকে একটু ঘুরতো দেখি দেখি হ্যাঁ কি অবস্থা।
মামা, নো চিন মামা।
কাকা কাকা আপনি একটা কাজ করেন।
ও কাকা, ও কাকা, গ্রামে বলে একটা বড় বান্দর ধরা পড়ছে।
এই আরে এই তো সেই বান্দর, এ বুড়া বান্দর, বুড়া বান্দর, বুড়া বান্দর,
বান্দর।
মামা,
বুড়া বান্দর। আরে আরে কাকা, আমার বড় টেনশন হয়ে যাচ্ছে, আমার একমাত্র ভাগ্নে।
মামা,
ওরে
এখন আমি কি করবো?
স্যানি,
আপনি
শোন, আমি নিজেও তো টেনশন আছে, কত দিন বান্দর বাইন্ধে রাখলাম কিন্তু এরা তো আটতে পারতেছি না।
স্যানি, মামা,
বুঝেছি, এই ওর জন্য বড় ওঝা লাগবে।
আপনি একটা ব্যবস্থা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান আপনি তাড়াতাড়ি যান।
তুই এক কাজ কর, তুই দাঁড়া, আমি ওঝা ডাইকে লই আসি।
মামা, নো জিন, ডিসগাস্টিং, মামা।
তাড়াতাড়ি ভাগ্না, ওরে পাগল, অসুবিধা নাই,
সাইড সাইড
স্যানি, আমি স্যানি, মামা।
শোন। হ্যাঁ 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 ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে। ওরে খোদা, কি এ বড় বলতে ধরছে ওই নিরালার মোড়ে, ওই যে ওইখানে একটা ছাড়া ভূতে আছে, ওই জায়গাতেই ধরছে।
কোথায় কোথায় সেই বেয়াদব?
আইছে।
সীমা মাস্তাকা হুল হুল জারিয়া দেবো, পুচ্চা দেবো।
আসেন বাবাজি, আসেন।
হাস শেষ
বাগনা তুই চিন্তা করিস না, ওরে আমার শোনা না, আরে তুই টেনশন করিস না, তুই ভালো হয়ে যাবি, ভালো।
ফেস সীমা মাস্তাকা হল
আসেন আসেন,
হল জারিয়া দেবো, পুচ্চা দেবো।
মামা, নো, মামা, নো।
টাং ফাং তারাং ফালাং সারাং শটাং পটাং পটাং
ওই যে নিয়ে আসি।
ও বাবা, বাগনা তুই চিন্তা করিস না
টটাং। এই তো তোরে পাইয়া গেছে।
বাবা, আমার আমার আমার
আমি তো এইটাই তো চাইতেছিলাম, বহুদিন এরকম একটা পাই না।
ও বাবা,
বাগনা বাগনা একটু দেন মামা।
ষোলো বছর ধইরা অপেক্ষা করতেছিলাম, আজ তরে জাইয়া পুচ্চা চলে আয়।
বাবা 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 আপনি একটু দেন, আমার বাগনাটার কি হয়েছে?
আমি বুঝছি ওরে তো কোহে কাপের ভূতে ধরছে।
ওরে ভালো করে চালান।
ওরে বাবা, ওরে বাবা,
আমি কামরূপ কামাখ্যার থেকে সেই জাদু শিক্ষাইছি, ওরে এমন ধুল পরে তো দেখছেন জিনে এইরকমই কথা কয়।
এইটা আমার, এইটা আমার মামা বাড়ি।
তোর মামু বাড়ি না, এইটা তোর জমের বাড়ি। আর তোর জম কবরদার
এটা আমার মামা বাড়ি। আমি যাবো না, এটা আমার মামা বাড়ি, আমি যাবো না,
যাইতে তোর হবে।
আমি যাবো না।
অরে আমি সাইরা দিতেছি, এই শোনো আর সবাই শোনেন, অরে আমি কি চিকিৎসা দিতেছি।
একটু ভালো করে দেন।
আর চিকিৎসা হইল আমি যে কামরূপ কামাখ্যার থেকে জাদুবিদ্যা শিখছি, ওই জাদুবিদ্যার
মামা,
নাই কোনো ভয় নাই, ভালো হয়েছে
সেই হিমালয়ের পাদদেশ থেকে আমি বিশ বছর পুরানা কুত্তার ঘো আর পঞ্চাশ বছর পুরানা বিলার হিসু, এইটাই বোতলের মধ্যে ভরছি।
বাবা। কাকা
এইটা এখন ওরে আমি খাওয়াইয়া দেব। ও তো আর চোদ্দ পুরুষ চলে যাইবে।
মামা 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 মামা
আরে হা করা, আমারে দেরি করাস না, সবার সামনে চিকিৎসা হইব।
মামা মামা মামা
হা করা, কা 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 কা। হ্যাঁ, তাহলে কি খাওয়াইলাম?
মামা মামা, আমি থাকবো না বাবা,
হিমালয় থেকে আনা
বাবা, তুই এমনই ভালো হয়ে যাবি আমার সোনা বাবা।
বাবা আমি থাকবো না বাবা, আমি।
সেই কালা কুত্তার গু আর এই কালা বিলয়ের পেশাব। আরে এখন শোয়া দেন, দুই ঘন্টা পর হয় কিন্তু ঠিকই জিন্দা হয়ে যাবে, আর ভূত ছাইরা দেবে।
চল চল
আরে তোমাকে কইয়া দি খুলনার পোলা পায়, তোমাকে মধ্যে যদি এই পাঙ্কু ভূত ঢুইকা যায়, হিমালয় থেকে বাবা আবার আসবে। সাবধান, বাবা আবার আসবে। মালাশো।